আমার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো তার নাম আখের ফল। গল্পটি লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। গল্পটি আমি তোমাদের উদ্দেশ্যে পাঠ করছি, আশা করছি শুনলে তোমাদের ভালো লাগবে। শেয়াল পণ্ডিত আখ খেতে বড় ভালোবাসে, তাই সে রোজ আখ খেতে যায়। একদিন সে আখের খেতে ঢুকে একটি ভীমরুলের চাক দেখতে পেল। ভীমরুলের চাক সে আগে কখনো দেখেনি। সে মনে করলো ওটা বুঝি আখের ফল। শেয়াল কিনা পণ্ডিত মানুষ, তাই সে আখকে বলে ইক্ষু, জমি বা ক্ষেতকে বলে ক্ষেত্র, লাঠিকে বলে দণ্ড। ভীমরুলের চাক দেখে সে বললে, আহা, ইক্ষুর কিসে চমৎকার ফল, খেতে না জানি কতই মিষ্টি হবে। এই মনে করে সে ভীমরুলের চাক খেতে গিয়েছে, অমনি সব ভীমরুল বেরিয়ে কি মজাটাই তাকে দেখাতে লাগলো। শেয়াল তো প্রাণের ভয়ে খালি ছোটে আর বলে, ইক্ষুর ক্ষেত্রে আর যাব না। খানিক বাদে ভীমরুলগুলো তাকে ছেড়ে গেল। তখন সে ভাবলে, ক্ষেত্রে তো রোজই যায়, তাতে তো কিছু হয় না, ফল খেতে গিয়েই আমার বিপদ হলো, তবে আর ক্ষেত্রে যাব না কেন, ফল না খেলেই তো হলো। এই ভেবে সে বলতে লাগলো, যদি ইক্ষুর ক্ষেত্রে যাব, ইক্ষুর ফল আর না খাবো। যদি ইক্ষুর ক্ষেত্রে যাব, ইক্ষুর ফল আর না খাবো। দুদিন সে খালি এই কথাই বললে। তারপর যখন বেদনা একটু কমে এলো, তখন সে ভাবলে, ওই ফলটার ভিতর পোকা ছিল, তারাই আমাকে কামড়েছে। আগে যদি ফলটাকে নাড়া দিতুম তবে পোকাগুলো বেরিয়ে যেত, তারপর ফল খেতে কোনো কষ্ট হতো না। আহা, সে ফল খেতে না জানি কত মিষ্টি, তবে আর ফল খাবো না কেন, খাবার আগে পোকা তাড়িয়ে দিলেই হবে। এই ভেবে সে বলতে লাগলো, যদি ইক্ষুর ফল খাবো আগে দণ্ড দিয়ে নাড়া দিব, যদি ইক্ষুর ফল খাবো আগে দণ্ড দিয়ে নাড়া দিব। বলতে বলতে আখের খেতে গিয়ে সে যেই লাঠি দিয়ে নাড়া দিয়েছে, অমনি আর যাবে কোথায়, ভীমরুলের দল এসে তাকে কামড়ে আধমরা করে তবে ছাড়ল। সেই থেকে শেয়াল পণ্ডিত আর ইক্ষুর ফল খেত না। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন তোমাদের লেগেছে আমাকে অবশ্যই বলবে, আর এই ধরনের গল্প তোমরা শুনতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে অজানা বস্তুর প্রতি বেশি লোভ করা ভালো নয়। বিষয়টাকে জেনে বুঝে তারপরেই কিন্তু সেটার প্রতি যাওয়া আমাদের উচিত। শিয়াল যদি আগে থেকেই জানতো যে ওটা ভীমরুলের চাক, সেই সম্বন্ধে যদি ও বিশেষ জ্ঞান অর্জন করতো যে ওটা কী, কিসের ফল না অন্য কিছু, তাহলে তাকে আজকে আর ভীমরুলের কামড় খেতে হতো না। তাই আমরা অজানা বিষয়কে অবশ্যই জানব, কিন্তু সেটাকে আগে ভালো করে যাচাই করে জেনে বুঝে তারপরে সেই বিষয়টা আমরা করতে যাব যেটা আমাদের কাছে অজানা। তো আশা করছি এই গল্পটা থেকে যেটা তোমরা শিখলে সেটা তোমরাও তোমাদের জীবনে কাজে লাগাবে। আজকে এটুকুই, ধন্যবাদ সকলকে।